বল, যেগুলো চুরি করেছিস কোথায় রেখেছিস তুই?
ম্যাডাম, আমি কোনো চুরি করিনি।
তুই আমার কথা শুনবি না? না
ম্যাডাম, সত্যি আমি কিচ্ছু করিনি।
বল, বলেছিলাম না আমি তোকে যে আমার ছেলের বার্থডে পার্টিতে যেতে হবে। যদি সবকিছু তাড়াতাড়ি বলে দিস তাহলে কাল তোকে কেক খাওয়াবো, না হলে এত লাঠির বাড়ি খাবি যে আমার মার খেয়ে 3 দিন তোর পেট ভর্তি থাকবে।
ম্যাডাম,
বল, গয়নাগুলো কোথায় রেখেছিস?
আমি কিচ্ছু জানি না। হে ভগবান, আপনি তো জানেন যে আমি কিচ্ছু করিনি, তাহলে আমাকে সাহায্য করুন না।
একবার যে আমার থানায় চলে আসে না, তারপর তাকে আর ভগবানও বাঁচাতে পারে না।
যে যাই ভাবুক না কেন, কিন্তু আমার ভগবান জানেন যে আমি সত্যি কিছু করিনি।
যা ভাবার ভেবে নে, কিন্তু আজ তোকে এখানে বাঁচাতে আর কেউ আসবে না।
আমি কিচ্ছু করিনি।
বলবি নাকি খাবি মার?
ওর গায়ে কেউ হাত দেবেন না।
আপনি এসে গেছেন ডাক্তারবাবু।
এই নিন গয়নার জামিনের পেপারস, ছেড়ে দিন ওকে।
আপনি কে এই মেয়েটার? কি সম্পর্ক আপনার এই মেয়েটির সাথে?
ও হলো আমার স্ত্রী। আর কোনো তথ্যের প্রয়োজন আপনার?
কমলা ম্যাডাম, বের করুন ওই চোরটাকে।
ও কোনো চোর নয়, সসম্মানে বের করে নিয়ে আসুন।
তার মানে আমি যাই ভাবছিলাম সেটা ভুল ছিল। ডাক্তারবাবু আমাকে নিজের স্ত্রী মনে করেন। উনি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে নয়, বরং বাড়িতে নিয়ে যেতে চান।
বাদবাকি যা ফর্মালিটিজ সেসব উকিলবাবু দেখে নেবেন। Thank you. চলো।
तेरे कहने से पहले बातें सुन जाते हैं, तेरे साथ ख्वाब सारे नींद चुन लाती है। तेरे बिन मैं बिखरी बिखरी, तेरे संग वो तो गहना, बस इतना ही कहना है, बस इतना ही कहना। रात और दिन सा अपना रिश्ता है, तू हमारी कहानी का आधा हिस्सा है। आग और पानी सा अपना किस्सा है, तू हमारी कहानी का
ভগবানের পায়ে ফুল দিলে মনস্কামনা পূর্ণ হয়। আর আমার গয়নার একটা ভালো বিয়ে হোক, এটাই আমার ভগবানের কাছে মনস্কামনা।
আপনি আমাকে বাঁচালেন, তার জন্য ধন্যবাদ।
এটা কি?
এটা টগর ফুল। আমার মা বলতো টগর ফুল স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে ভালোবাসার ঘনিষ্ঠতা বাড়িয়ে তোলে। প্রথমে আপনি আমাকে বিয়ে করে শক্তি সিংয়ের খাঁচা থেকে উদ্ধার করেছিলেন, আর আজ আমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে আমাকে জেল থেকে ছাড়িয়েছেন।
কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, যদি আপনাকে আমাকে জেল থেকে ছাড়ানোরই ছিল তাহলে আপনি পুলিশদের আমাকে নিয়ে যেতে দিলেন কেন বাড়ি থেকে? সে যাই হোক, কোনো ব্যাপার না, দেরি করে হলেও আপনি আমাকে নিজের স্ত্রী হিসেবে মেনে তো নিয়েছেন। আর আমি তো এটা ভেবেই খুশি যে আপনি আমাকে নিজের স্ত্রী মনে করেন।
আমি মানি না তোমাকে আমার স্ত্রী রূপে। না আমি আমাদের বিয়েটাকে মানি, আর না স্বামী স্ত্রীর সম্পর্কের এই চিহ্নগুলোকে। আর আমি তোমাকে আমাদের বাড়িতে নয়, তোমাকে তোমার বাড়িতে ফিরিয়ে দেওয়ার জন্য এসেছি।
কিন্তু ডাক্তারবাবু,
এই নাও তোমার পুটলি।
আপনি তো নিজের পরিবারের সামনে এটা বলেছেন যে আমাদের জোর করে বিয়ে হয়েছে, তাহলে কেন এমন করছেন?
তোমার এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসো গয়না। আমি তোমাকে কতবার বলেছি, কতবার বুঝিয়েছি যে আমি কোনোদিন কারোর সামনে আমাদের এই জোর করে দেওয়া বিয়েটাকে মেনে নিইনি। আর আমি তো জোর করে দেওয়া বিয়েটাকে বিয়ে বলে মনেই করি না। তোমাকে জোর করে আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে, আর বাড়িতে কেউ কিচ্ছু জানে না, না আমার জোর করে দেওয়া বিয়ের বিষয় আর না তোমার বিষয়। আর আমি কোনোদিন সেটা কাউকে জানতেও দেব না।
আপনি এটা কি বলছেন? আপনি তো এইমাত্র আমাকে নিজের স্ত্রী বললেন।
আমি সেখানে বাধ্য হয়ে বলেছি, কারণ আমার মায়ের ধারণা যে তুমি নির্দোষ, আর তাই আমি আমার দায়িত্ব পালন করতে এসেছিলাম, আর কিচ্ছু না।
মায়ের বিশ্বাসে আপনি এখানে এলেন, কিন্তু আপনি কি বিশ্বাস করেন যে আমি চোর নই?
এইসব কথা বলে কোনো লাভ হবে না গয়না। তাতে কি যায় আসে যে আমি কি বিশ্বাস করি, কি মানি না মানি? তোমার জন্য এটা জানা বেশি জরুরি যে আমি তোমাকে আমার স্ত্রী রূপে মানি না। এবার এই চোখের জল ফেলে আমার থেকে দয়া আশা করো না, কারণ তুমি এই সব কিছু দেখে যে ভুল বুঝছো সেটা তোমার ভুল, আমার নয়। আমি তোমাকে কোনোদিন কোনো মিথ্যে আশা দিইনি, সেজন্য কাঁদবে না। চোখের জল মোছো তোমার। এই নাও, তোমার দাদাই ফোন করেছে, কথা বলো। নাও, কথা বলো ওর সঙ্গে যে তুমি বাড়িতে ফিরছো।
হ্যালো।
হ্যালো গয়না, তোর মায়ের গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি অ্যাক্সিডেন্ট?